আনুমানিক 2টা 20 নাগাদ, 2টা 20 না, 2টার আগে আমার ছেলে মেয়ে ঘর থেকে, তারা ঘরের ভিতরে লেখাপড়া করে। একজন মেয়ে পড়ে কলেজে, ছেলে পড়ে মাধ্যমিকে দিব আবার। তারা দুনো ভাই ভাই বোনে মিলে বাইরে আইছে। আইসে সেটা তার বাড়িতে ঘরে গেছে, গিয়ে সেটা, হ্যাঁ, মেয়ে বাড়ির ঘর থেকে শব্দ পাইছে, টিনের শব্দ। একটা টিনের মধ্যে পাড়া দিলে যেরকম শব্দ হয়, এরকম শব্দ পাইছে। শব্দ পাওয়ার সঙ্গে সঙ্গে মাকে ডাক দিছে, তো মা বাইরে কি শব্দ দিতেছে, টিনের শব্দ। তারপরে আমার মিসেস আমাকে ডাকছে, ডাকে তারপরে আমরা দুজনে বাইরেছি, বারান্দার গেট খুলছি না, বারান্দা পাইছি, লাইট জ্বালাইছি, কিন্তু আইএসে এদিকে দাঁড়ায় দেখতাছি রাস্তার মধ্যে গাড়ির মধ্যে যে কিছু মানে ডালা ডালা লাগাইলে বা কিছু উঠলে উঠলে শব্দ, যেরকম শব্দ হয় এরকম শব্দ পাইছি। পাওয়ার পরে সঙ্গে সঙ্গে বাইরে থাকি উপরে, আমি থাকি নিচে, বাইকে ফোন করলাম। বাইকে ফোন করার পরে বাইরে মোবাইল রাখতে রাখতে জানলা খুলে দেখে বেড়া কাটা গরু নিয়ে গেছে। তারপরে বাইরেলাম, বাইরে দেখি যে জার্সি গরু।
কি গরু আছিল এটা? কয়টা গরু নিছে?
গরু আমরা গরু ওই আছে একটা বড় গরু, গাব গরু, মনে হয় 2-4-5 দিনের মধ্যে বিয়ে গরুটা।
শুনলাম ওই কালকে আরো দুইটা বাড়িতে গরু চুরি হয়েছে এদিকে।
হ্যাঁ, আরো দুই বাড়িতে গরু নিছে। টোটাল পাড়ার থেকে আমরা 6টা গরু নিছি।
আচ্ছা, ওই দুই বাড়িতে কার কার গরু কইতে পারেন একটু?
এইটি একজনের নাম সুধাংশু, হ্যাঁ, আর একজনের নামটা কি? নামটা তো কি জানি?
নাম বোধহয়।
হ্যাঁ, নামটা ঠিক খেয়াল নাই।
আচ্ছা, পুলিশ আইছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ রাত্রেবেলা আমরা থানাত গেছি, যাওয়ার সঙ্গে কিছুক্ষণ পরে পুলিশ আইছে, এখনো পুলিশ I গেল।
নাকি তাহলে।